তোরা গেল কই সরু?
যাও যাও যাও। Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে naru mela, আর গরুতে বাচ্চা দিয়েছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আজকে naru mela দিবে। আর আমাদের বাড়িতে naru mela না দিলে এই দুধ পূজাতে লাগে না। অনেক সময় তো দুধ পূজাতে লাগে, পূজার সময় দরকার হয়। তো যদি naru mela আমাদের বাড়িতে না দেয়, সেই দুধ পূজাতে লাগে না। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিয়েছে বৌদি, আর গোপালকে পূজা দিবে একটু পরে মা। আর এখানে বাবা দেখো পাট দিয়ে দড়ি বাঁধছে, বাড়ির পাট, আর বাবা এখন দড়ি বাঁধছে কারণ নাড়ু মেলাতে লাগবে। আর ওইদিকে হয়তো মা নাড়ু বানাচ্ছে, তোমাদেরকে দেখাবো চলো। তো আমাদের বাড়িতে বেশিরভাগ গ্যাসে রান্না করে, আর এখন তো বর্ষা চলে গেল, বর্ষার দিনে উনানে রান্না একদমই করা যায় না, কারণ জল পড়ে। আর তার জন্য এখানে লাইটটাও নেই, লাইট লাগানো ছিল নষ্ট হয়ে গেছে, আর লাইট আনা হয়নি। আর বাড়িতে দাদা ওরাও নেই যে এনে লাগিয়ে দিবে। তো যাই হোক, এইভাবেই নাড়ু বানাবে। তো নাড়ু বানাবে বলে জল দিয়ে দিয়েছে, এই জলের মধ্যে আখি গুড় দিয়ে দিবে। আর এইদিকে চালের চাল ভেজে গুঁড়ো করে নিয়ে আসছে, ওগুলো দিয়েই নাড়ু হবে। তো দেখো এখানে এক হাঁড়ির মতো দুধ আছে, আর দুইটা গরুর দুধ। আর দেখো দুধগুলো খুব ঘন আর কত মোটা সর পড়েছে, আর খেতেও বেশ। তো এই দুধ দিয়েই নাড়ু বানাবে, দুধ, চাল ভাজা গুঁড়ো আর আখি গুড় দিয়েই নাড়ুটা বানাবে। তো যেখানে নাড়ু মেলা হবে ওখানে সব রেডি করে নিচ্ছে। আর নাড়ু মেলাতে দুইটা আসন লাগবে, দুইটা ঘট লাগবে। আর নাড়ু মেলাতে যে ঠাকুরকে পূজা করা হয় সেটা হলো তিননাথ ঠাকুর, বর্মা, বিষ্ণু, মহেশ্বর। আর দেখো এখানে প্রায় রেডি হয়ে গেছে বৌদির, আর ওইদিকে মা নাড়ু বানাচ্ছে। তো এখানে ঘরটা রেডি করা হয়ে গেছিলো, তো তারপরে দেখলাম কি ঘরটা ফাটা, জল পড়ছে, যার কারণে এই ঘরটাকে এখন পাল্টে নেওয়া হবে। তো দেখতে থাকো বন্ধুরা।
এখানে
আমার আমার পোকা ডগ ছিল তো, ওর জন্য আমার কানে ব্যথা হয়েছিল, তারপরে কমে গেছিল।
আর ঘন্টুর
আজ আমার সাথে কানে দিচ্ছি, তুমি বলো। আর কাছে কালকে আমি শব্দ করছি, তাহলে আমাদের পোকা হয়ে গেছে, মা তেল দিয়ে দিছি।
হুম।
আমার মা হলো তেল দিয়ে আসে, আমি হ্যালো গাইস বলবো বাই বাই।
তো এখানে নাড়ু বানাচ্ছে, দেখো মা অনেক বড় একটা কড়াই নিয়ে নিয়েছে, এটাতে নাড়তে ভালো হবে। তো এগুলোকেই ছোট ছোট করে নাড়ুর শেপে তৈরি করবে। তো মার সাথে আছে দিদি। তো বন্ধুরা এখানে অনেকগুলো নাড়ু হবে আর অনেক লোকও আসবে, কারণ দুইটা গরুর নাড়ু দেওয়া হয়েছে।
Thank you.
তো বন্ধুরা দেখো এখানে নাড়ু বানাচ্ছে মা আর দিদি, আর জেঠিও আসবে এখন নাড়ু বানাতে। এই নাড়ুটা খেতে খুব টেস্ট, তোমরা এমনিতেও বাড়িতেও বানিয়ে খেতে পারো। আর বন্ধুরা এখন রাত বাজে সাড়ে আটটা, অনেকটা রাত হয়ে গেছে নাড়ু বানাতে বানাতে। তো এখন লোকজন চলে এসেছে, এখন একটু গান হবে, তারপরে নাড়ু দেওয়া হবে।
করে তো বেটা থাকো মা কো মা
ব্যথা পাইল তো।
দেখ এনি চপ্পল না করে দেখ। কে বড় হবে না।
আরে না ছাড়াও।
কিনলাম
ব্যথা পাইলো তো।
মামায় দোয়ায়।
তোমার
তুই আবার কেমন?
আমাদের ঘরে পেপার ছিল আর পাঁচটা।
পেপার কিসে চাইয়ে?
ধরে নিয়ে আয় সবাইকে একটা করে।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।